সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নার্সিসিস্টদের স্বভাব নিয়ে আলোচনা করব। নার্সিসিস্টরা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মানুষ। আপনারা নার্সিসিস্ট মানুষ পাবেন আপনাদের আশেপাশে, এমনকি রাষ্ট্রনায়কদের মধ্যেও নার্সিসিস্ট মানুষ রয়েছে, যেমন হিটলার, সাদ্দাম হোসেন, আরও অনেকেই। তো ্নার্সিসিস্ট চেনার দশটি উপায় রয়েছে। এই দশটি উপায় নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। প্রথমত নাম্বার ওয়ান, তারা কোনো সময়ই তাদের ভুলের স্বীকার করে না। তারা যে ভুল করেছে এটি তারা মনেই করে না। তারা মনে করে যে যা কিছু করছে সব কিছুই রাইট, তাদের দ্বারা কোনো ভুল হয় না। তারা নিজেদেরকে ঈশ্বর তুল্য মনে করে থাকে বা ঈশ্বর বা সৃষ্টিকর্তার সমতুল্য মনে করে থাকে। ঠিক আছে, একজন নার্সিসিস্ট কোনো সময় নিজের ভুল স্বীকার করে না। হ্যাঁ, কোনো কিছু, কোনো খারাপ কিছু ঘটে গেলে, তার কারণে যদি কোনো খারাপ কিছু ঘটে যায়, তাহলে সে এর দায় দায়িত্ব নিতে চায় না, এড়িয়ে চলে, স্বীকারই করে না। দুই নাম্বার, তারা সব সময় সব সময় স্টোরি মেক করে মেক করে তারা তাদের নিজেদেরকে ভালো দেখানোর চেষ্টা করে। তিন নাম্বার, সব সময় নার্সিসিস্টরা প্রশংসা কুড়াতে চায়। তারা চায় যে তাদের চতুর্পাশের মানুষ তাদেরকে তুষামুদ করুক, প্রশংসা করুক। বিভিন্ন রাষ্ট্রনায়ক, রাজা বাদশাদের মধ্যে এই নার্সিসিস্ট ট্রেটটি পাওয়া গিয়েছে। ঠিক আছে। চার নাম্বার হচ্ছে তাদের মধ্যে কোনো দয়া, মায়া, ভালোবাসা, করুণা নাই, এমপ্যাথি নাই। অন্য মানুষের কষ্ট তারা বুঝে না, সেই ফিলিংসটুকুন তাদের মধ্যে নাই। খেয়াল করেছেন? যেমন হিটলার, লক্ষ লক্ষ মানুষদেরকে হিটলার মেরে ফেলে দিয়েছিল, কিন্তু তার মন বিন্দুমাত্র কাঁপে নাই। আর আরেকটি হচ্ছে নার্সিসিস্ট হচ্ছে, ওটার নাম হচ্ছে কি, এই নেতানিয়াহু। মানে ষাট হাজারের অধিক শিশু নারী হত্যা করার পরেও সে বিন্দু মাত্র বিন্দু মাত্র মানে ইয়ে করে নাই, দুঃখ প্রকাশ করে নাই। এবং তার বক্তৃতা শুনলে মনে হবে যে সে কোনো পাপই করে নাই, কোনো অন্যায় কাজই করে নাই, মানে তার মুখের মধ্যে কোনো রিমোর্স বা অনু অনুতাপ আপনারা দেখতে পাবেন না। এটি রাষ্ট্রনায়কদের মধ্যে বা রাজনীতিবিদদের মধ্যে এই ট্রেটটা খুঁজে পাওয়া যায়, সাধারণ মানুষের মধ্যেও পাওয়া যাবে।
পাঁচ নাম্বার হচ্ছে নার্সিসিস্ট মানুষরা অন্যকে ম্যানিপুলেট করে। হ্যাঁ, আপনার কাছ থেকে কোনো কিছু পাওয়ার জন্য পাওয়ার জন্য সে আপনাকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করবে, ম্যানিপুলেট করে এটি আদায় করার চেষ্টা করবে। হয় আপনাকে প্রশংসা করে, না হয় আপনাকে ট্রেপে ফেলে দিয়ে, না হয় আপনার আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করে আপনাকে ম্যানিপুলেট করতে পারে তার জিনিস আদায় করার জন্য, ঠিক আছে। ছয় নাম্বার হচ্ছে ছয় নাম্বার হচ্ছে যে তারা তাদের রিলেশনশিপকে অপরচুনিটি হিসাবে বা সুবিধা হিসাবে বেছে নেয়। তারা এমন কাউকে বিয়ে করতে পারে যে যার কাছ থেকে সে সুবিধা আদায় করতে পারে, ঠিক আছে। তো তারা রিলেশনশিপ, বন্ধুত্ব, বিবাহ, পারস্পরিক সম্পর্ককে তাদের সুবিধা আদায়ের বস্তু হিসাবে মানে বেছে নেয়, ঠিক আছে। এটা আমি বিস্তারিত ব্যাখ্যা করলাম না, এটা হলো ছয় নাম্বার। সাত নাম্বার যেটি, সেটি হলো যে they blame you for their action. দেখুন, নার্সিসিস্ট মানুষ নিজেরা ভুল করবে আর এই ভুলের দায় দায়িত্ব আপনার উপর চাপিয়ে দেবে, ঠিক আছে। মানে তারা তারা যে খারাপ কাজ করবে বা অন্যায় কাজ করবে, সেই অন্যায় কাজের দায় দায়িত্ব তারা নিতে চাইবে না, তারা এটি কোনো না কোনো মানুষের উপর বা গোষ্ঠীর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, তা এমনকি তাদের ব্যাপারে যা কিছু হচ্ছে এর জন্য তারা অন্যকে দোষারোপ করবে। তাদের জীবনে যদি কোনো দুর্গতি দুর্ঘটনা ঘটে থাকে তাহলে এটার জন্য নিজের ভুল ত্রুটি তারা খুঁজে না পেয়ে কেউ না কেউ এই এটি এটির জন্য দায়ী, এই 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 ধরনের অ্যাটিটিউড তারা পোষণ করবে, ঠিক আছে। আট নাম্বার হচ্ছে যে তারা খুবই বেশি ক্রোধান্বিত বা রাগান্বিত হয়ে পড়ে যখন তাদের উপর তাদের ক্ষেত্রে কোনো অ্যাটেনশন দেওয়া হয় না। They are kind of they are seriously attention seeking people. তারা রাগান্বিত হয়ে যাবে তাদেরকে যদি তাদেরকে যদি গুরুত্বপূর্ণ মনে না করা হয়ে থাকে, এর জন্য প্রতিশোধ প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। নয় নাম্বার হচ্ছে নার্সিসিস্টরা মনে করে থাকে যে they are the center of everything. তারা মনে করে থাকে তারা হচ্ছে জীবনের সব কিছুর কেন্দ্রবিন্দু। সূর্যের চতুর্দিকে যেভাবে অন্যান্য গ্রহগুলো এগারোটা গ্রহ গ্রহ প্রদক্ষিণ করে থাকে, নার্সিসিস্টরা মনে করে থাকে যে তাদের আশেপাশের মানুষ তাকে কেন্দ্রবিন্দু করে একটা সার্কুলের মধ্যে ভিতর তার চতুর্দিকে ঘুরপাক খাচ্ছে।
দশ নাম্বার হচ্ছে নার্সিসিস্ট পিপল খুব বেশি কর্তৃত্বপরায়ণ, ঠিক আছে, এবং এই কর্তৃত্বপরায়ণতার কারণে আপনার উপর নিষ্ঠুর নির্যাতন নিপীড়নও চালাতে পারে। তো আমি মাত্র দশটি স্বভাবের নার্সিসিস্টদের দশটি প্রকৃতি বা স্বভাবের কথা বললাম। এগুলো হচ্ছে নার্সিসিস্টদের ট্রেট। আর সবচেয়ে বড় কথা হলো নার্সিসিস্ট মানুষ খুব নিষ্ঠুর, এদের পক্ষে এহেন কোনো খারাপ কাজ নাই নিজের স্বার্থের জন্য তারা না করতে পারে। আর বড় বিষয় হলো নার্সিসিস্টরা হয় দয়া মায়াহীন। হুম আমি আবার আমি শুরুতেই বলেছি নার্সিসিস্টরা মনে করে থাকে তারা ঈশ্বর তুল্য। হুম এবং কোনো কোনো নার্সিস্টরা নার্সিসিস্টরা মনে করে থাকে যে সৃষ্টিকর্তাই তাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে, হ্যাঁ, মানুষকে মানুষকে গাইড দেওয়ার জন্য, এটা মনে করে থাকে, অনেকেই মনে করে থাকে। মনে তাদের অন্যায় কাজের জন্য তারা মানে কোনো না কোনোভাবে একজন উপরওয়ালাকে নিয়ে আসে। এই যে হিটলার এতগুলো মানুষের উপর গণ হত্যা চালিয়েছিল, এর জন্য সে মনে করেছিল সে কাইন্ড অফ ঈশ্বরের দূত। এটা তার বিভিন্ন বক্তব্য থেকে পাওয়া গিয়েছে। George Bush junior George Bush যখন ইরাকে আক্রমণ করে, তখন সে আক্রমণ করার আগে বলেছিল যে তাকে ঈশ্বর হুকুম দিয়েছেন আক্রমণ করার জন্য, মানে এটা বলেছে আক্রমণ করার জন্য, সে এই কাজটি করেছেও। হ্যাঁ, তো কোনো না কোনোভাবে নার্সিসিস্টরা তারা তাদের অন্যায় নিপীড়ন নির্যাতনকে বৈধতা দেওয়ার জন্য কোনো একটি ঐশ্বরিক শক্তিকে টেনে নিয়ে আসে, যদি এটি সত্য না। নেতানিয়াহু যখনই ইয়েতে ওই ফিলিস্তিনে আক্রমণ করে, তখন সে সে একটি এটার সাথে ধর্মকে যুক্ত করে দেয়। সে বাইবেলের বিভিন্ন রেফারেন্স টেফারেন্স মানে দিয়েছে যাতে তার এই গণহত্যাকে সে বৈধতা দিতে পারে, ঠিক আছে। প্রায় সে বাইবেলের রেফারেন্স দেয়, তাওরাতের রেফারেন্স দেয়, তাওরাতে এই এইভাবে ঈশ্বর হুকুম দিয়েছেন, সুতরাং আক্রমণ করতে হবে। সে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তৃতাতে বলেছে যে ফিলিস্তিনিরা হচ্ছে আমালেকদের সিডস, বীজ স্বরূপ। আমাদের পূর্বপুরুষরা যেভাবে আমালেকদের উপর আক্রমণ করেছেন, ঠিক একইভাবে তাদের উপর আমার আমরা হামলা করতে হবে। এটা হচ্ছে ঈশ্বরের নির্দেশ। তো আমার এগুলো বলার উদ্দেশ্য না, পলিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করার উদ্দেশ্য না, নিয়ে আসলাম এই কারণে যে নার্সিসিস্ট বেশিরভাগই পলিটিশিয়ানদের মধ্যে দেখা যায়, ঠিক আছে। আর ব্যক্তিগত জীবনে আপনি নার্সিসিস্ট খুঁজে পাবেন আপনি যদি এই দশটা ট্রেইট আপনি ধরতে পারেন। এটা আমার মাঝে থাকতে পারে, আপনাদের মধ্যে যে কোনো কারোর মধ্যে থাকতে পারে। যদি থেকে যায় তাহলে এইগুলোকে রিমুভ করা উচিত। দর্শক শ্রোতারা, আজকে আমি এইটুকুই বললাম। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.